আমেরিকায় সাধারণত কোনো বিপদে পড়লে সাহায্যের জন্য 911 জরুরি সেবা নম্বরে কল দেওয়া হয়। সঙ্গে সঙ্গে ছুটে আসেন উদ্ধারকর্মী কিংবা police. তাই বলে মায়ের বিরুদ্ধে অভিযোগ জানাতে 911 নম্বরে ৪ বছরের এক শিশুর ফোন খুব একটা সাধারণ ঘটনা নয়। যুক্তরাষ্ট্রের wisconsin এ এক ৪ বছরের শিশু 911 নম্বরে ফোন করে মায়ের বিরুদ্ধে অভিযোগ জানায়। তার দাবি, মা অন্যায় করেছেন, কারণ তিনি তার বাচ্চাকে না দিয়েই আইসক্রিম খেয়ে ফেলেছেন। মাউন্ট প্লেজেন্ট পুলিশের এক কর্মকর্তা ফোন ধরলেই শিশুটি অনুরোধ করে মাকে ধরে নিয়ে যান। পরিস্থিতি বুঝতে police তার মায়ের সঙ্গে কথা বলে আসল ঘটনা জানতে পারেন। শিশুর দাবি রাখতে দুই নারী police সদস্য তার বাড়িতে যান। তবে ততক্ষণে সে পুলিশের কাছে মাকে ধরিয়ে দেওয়ার সিদ্ধান্ত বদলে ফেলে। মজার এই ঘটনায় পুলিশরা শিশুটির জন্য আইসক্রিম কিনে আনেন, যা পেয়ে সে দারুণ খুশি হয় এবং তাদের সঙ্গে ছবিও তোলেন। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।